হরে কৃষ্ণ। আপনারা সকলে রাধা মাধবের কৃপায় ভালো আছেন। তো মাগো, আজকের আমাদের আলোচ্য বিষয় ভক্ত শ্রেষ্ঠ বর্বরী, মহাভারত থেকে বলতে চলেছি। আপনারা তো নিশ্চয়ই জানেন, তথাপিও আমরা আর একবার অনুসরণ করি যে ভক্ত শ্রেষ্ঠ বর্বরী কত বড় একজন ভক্ত ছিলেন। হ্যাঁ, তাহলে আমরা সেই বর্বরীর কথা আলোচনা করছি, আপনারা কৃপা করে ভিডিওটি দেখবেন। তাহলে বর্বরী কে ছিল মা? মহাভারত, সেই মহাভারতের দ্বিতীয় পাণ্ডব ভীম। সে ভীমের পুত্র কে ছিল? ঘটোৎকচ। আর তার পুত্র কে ছিল? বর্বরী। তাহলে কে হলো? ভীমের নাতি ছেলে। তিনি কেমন ভক্ত ছিল সেটাই আজকে বিষয়। তো মাগো, আজকে একদিন কি হয়েছে, সখা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে সখা, তুমি যে বললে তোমার এই মুখস্থিত অমৃত বাণী গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যে পাঠ করবে সেও লাভবান, যে শ্রবণ করবে সেও লাভবান। তাহলে তোমার নিজের ভগবানের মুখের বাণী সে যে পাঠ করবে, যে শ্রবণ করবে, তার যথার্থ ফললাভ হবে। তাহলে হে মাধব, তুমি আমায় একটা কথা বলো, যারা তোমার এই অমৃত বাণী শুনতে পাবে না, বলতে পাবে না, তাদের কি হবে? তারা কি আর জীবনে গতি, তাদের জীবন কি কখনো মুক্তি লাভ হবে না? তারা কি তোমার কৃপা পাবে না? এ কথা কে বলেছে? সখা অর্জুন, তাই না? ভগবান বলছে, হে সখা অর্জুন, তুমি উত্তম প্রশ্ন করেছ। শোনো সখা, যারা আমার গীতার এই রস আস্বাদন করবে, যারা শ্রবণ করবে, যারা বলতে পারবে, তাদের তো বিশেষ বিশেষ কৃপা হবে, আর আমার তারা হৃদয়ে স্থান পাবে, আমার প্রিয় ভক্তরূপে তারা গণ্য হবে, তাই না? কিন্তু শোনো ভক্ত, যে আমার কথা বলতে পারবে না, শুনতে পারবে না, কিন্তু ভালোবাসতে পারবে, আমার কথাকে অনুভবের দ্বারা আমাকে চিনতে পারবে, বুঝতে পারবে, আমার এই গীতার রস ভালোবাসতে পারবে, তাদের আমি অনায়াসে কৃপা করব, তাই না? তো এই সময় কি হলো, যখন যুদ্ধ অবশ্যম্ভাবী, যুদ্ধ প্রস্তুত, যুদ্ধক্ষেত্রে সেই আমাদের কুরুক্ষেত্রের ময়দান রণাঙ্গনে সজ্জিত ছিল, তাই না? সমস্ত কিছু ঠিকঠাক, এই তো যুদ্ধ শুরু হবে। এইরকম সময় কে ছিল? শুনতে পারলো কে? ভীমের পুত্র ঘটোৎকচ, তার পুত্র বর্বরী শুনতে পারলো। এত বড় মাপের ভক্ত ছিল মা, ওই বর্বরী যদি যুদ্ধক্ষেত্রে থাকতো তাহলে এই যুদ্ধক্ষেত্রে কেউ মানে তার থেকে বড় পারদর্শী যোদ্ধা কেউ ছিল না। বাল্য, কিন্তু তার সেই বয়স হয়নি যুদ্ধ করার, কিন্তু তার মনের ভাব ছিল অন্যরকম। সে যা পারত অন্য যোদ্ধারা তারা পারত না। সে যদি শুধু ওখানে অংশগ্রহণ করতে পারতো তাহলে মনে হয় মহাভারত সেই 18 দিনের আগেই সে যুদ্ধ সমাপ্ত করতে পারত। তাহলে কি হলো, এখন বর্বরী একা একা অনুভব করছে, এত বড় সাহস। হ্যাঁ, সে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ সে তো আমার বন্ধু, সে তো আমার একানষ্ট ভগবান, আমার ভগবান সে, সেই ভগবান শ্রীকৃষ্ণ, সেই ভগবান শ্রীকৃষ্ণ নাকি রথের সারথি হবে। রথের সারথি হবে কে? ভগবান। তিনি রথের সারথি হবেন। আর এদিকে কত বড় সাহস অর্জুন, সে অর্জুন কি হবে? তিনি নাকি রথে বসে যুদ্ধ করবে। এত বড় সাহস, চিন্তা করা যায়? আর আগে আমি কি করব? ওই অর্জুনকে বধ করব, যুদ্ধক্ষেত্রে যেয়ে আমি অর্জুনকেই বধ করব। এটা মনে মনে প্রস্তুতি নিয়ে তিনি কি করলেন? সেই গভীর বনে গমন করলেন। হস্তিনাপুর থেকে সেই ইসে যেতে হবে, কুরুক্ষেত্রে যেতে গেলে সেখানে একটা ভয়ানক একটা অরণ্য আছে, বন আছে, সেখানে পেরোতে হবে। এখন ভগবান তো অন্তর্যামী মাগো, তাই সেই অন্তর্যামী ভগবান কি করলেন, ওই বনে যাওয়ার সময়, মানে বন দিয়ে যখন যাচ্ছিল বর্বরী, তখন ভগবান শ্রীকৃষ্ণের সাথে দর্শন হয়ে গেল। তখন বর্বরী তাকে ভগবান বলছে, তুমি কে গো, কোথায় যাচ্ছ? বলছে আমি যাচ্ছি ওই কুরুক্ষেত্রের ময়দানে, সেখানে অর্জুনকে বধ করতে। তখন ভগবান বলছে, তুমি জানো অর্জুনকে? বলছে আমার জেনে কোনো লাভ নেই, যে ভগবানকে রথের সারথি বানায় তাকে আমার জেনে লাভ নেই, আমি তাকে আজকে বধ করতে যাব। আমি যুদ্ধে ওখানে যেয়ে আমি আগে সর্বপ্রথম ওই অর্জুনকে বধ করব। তো ভগবান বলছে, তুমি কে বলো তো? কেন? আমি ঘটোৎকচের পুত্র বর্বরী। তাহলে তোমার দাদুর নাম কি? ভীম। তাহলে ভীমের ভাইয়ের নাম কি জানো না তুমি? অর্জুন তোমার দাদু। তুমি দাদুকে ওই বধ করবে? সে আমার দাদু হোক আর যেই হোক, আমি আমার ভগবান যাকে রথের সারথি, মানে রথের সারথি করেছে না, সেই অর্জুনকে আমি বধ করব, তারপরে অন্য কথা। এই ভাবনা নিয়ে সে আজকে বাড়ি থেকে বেরিয়েছে। তাহলে ভগবান বলছে, তুমি তুমি শ্রীকৃষ্ণকে চেনো? তাহলে চেনবো না, আমার বন্ধু তো সে। সেইভাবে অনুভব করছে। মানে আমরা বললাম না ভালোবাসা কাকে বলে। ভগবানকে এখন বর্বরী বলছে, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। বলছে আমার নাম কৃষ্ণ গো। ও, তোমার নাম কৃষ্ণ, কিন্তু তুমি তো আমার কৃষ্ণ না, আমার কৃষ্ণ তো সেই ওই কুরুক্ষেত্রের ময়দানে আছে। তাহলে এখানে কি বললো ভগবান কোথায় কোথায় থাকে মাগো? ভগবান কয় রকম কোথায় কোথায় বিরাজ করেন? তিনি কোথায় বাস করছেন? বৃন্দাবনে বাৎসল্য রূপে কার কাছে আছেন? যশোদা মায়ের কাছে। দ্বাপরে আছেন কি রাজা রূপে তিনি আছেন না? আর তিনি হস্তিনাপুরে ছিলেন কিন্তু আর একটা, মানে তখন কিন্তু ছিলেন যোদ্ধা, সেই রণাঙ্গনের সেই আর এক কৃষ্ণ, সেই কৃষ্ণ রূপ কিন্তু আলাদা। বাঁশি ছিল কোথায়? সে বৃন্দাবনে কিন্তু বাঁশি হাতে দাঁড়িয়েছিল। আর এই সব জায়গায় কিন্তু ভগবানের বাঁশি ছিল না আমাদের।
তাহলে এখন সে বলছে আমি কে জানো না, আমি হচ্ছে কৃষ্ণ। বলছে তুমি কৃষ্ণ, তোমার বাড়ি কোথায়? কেন ওই পাশের পাড়া ঘোষপাড়া আছে না, ওই ঘোষেদের ছেলে গো আমি। ভগবানকে পেয়েও আমরা তো চিনতে পারি না, সে তো পাগল। সে ভক্ত কতটুকু বুঝতে পেরেছে মাগো, যে একজন ভক্ত তার রথের পরিচালনা করবে, রথ চালানোর কাজ নিয়েছে কে? স্বয়ং ভগবান। এটা সহ্য করতে পারেনি বর্বরী, তাই জন্যই তিনি বিবেচনা বোধ করলেন যে না, তাকেই আমি বধ করবো, সে আমার যেই হোক না কেন, এত বড় সাহস কি করে হয়। তখন শ্রীকৃষ্ণ বলছে আচ্ছা বর্বরী, তুমি সেখানে যে এই যুদ্ধ করতে যাচ্ছ, মানে তোমার অর্জুনকে তোমার দাদু হয়, তাকে তুমি হত্যা করবে? হ্যাঁ। তাহলে তুমি বড় যোদ্ধা, তাহলে তুমি আমাকে পরীক্ষা দাও, তাহলে তোমাকে এখান থেকে যেতে দেবো। তখন বর্বরী বলছে কি পরীক্ষা দিতে হবে? আচ্ছা কৃষ্ণ তুমি আমায় বলো, আমি সব রকম পরীক্ষায় প্রস্তুত। বলছে আচ্ছা তুমি যে কত বড় পারদর্শী যোদ্ধা করতে পারো, আমি তোমাকে পরীক্ষা নেব। হ্যাঁ। বলছে দেখো এই বট গাছটা দেখেছো, এই বট গাছে যতগুলি পাতা আছে তোমার এই তীর দিয়ে বিদ্ধ করতে হবে, ফুটো করতে হবে, পারবে? বলছি এ কোনো ব্যাপার নাকি, এ তো আমার ভগবান, আমার অন্তর্যামীর, সে তুমি একবার বলে দেখো আমি কি করতে পারি। তখন বর্বরী চোখ বন্ধ করে গাছের উদ্দেশ্যে তীর বিদ্ধ করবে, এমতো অবস্থায় ভগবান কি করলেন, দুটো পাতা একটা হাতে আর একটা পায়ের তলায় রেখে দিলেন। আর বর্বরী কি করলেন, চোখ খুলেই ওই বটগাছের উদ্দেশ্যে তীর মারলেন। একটা তীরের মাধ্যমে সমস্ত পাতা ঝরঝর করে পড়ে গেল। মাগো, কত বড় যোদ্ধা হলে এটা করতে পারে, তাই না? তাহলে সেখানে বর্বরী চোখ খুলে বলছে যে কৃষ্ণ আগে শোনো, আমি তোমায় বলি, তোমার পায়ের নিচে যে পাতাটা আছে ওটা, আর তোমার হাতের নিচে একটা পাতা আছে, তাহলে এই দুটো পাতা তোমার কাছে আছে, আর সব দেখো তুমি দেখো লক্ষ্য করে গাছের থেকে পড়ে গেছে। তখন ভগবান বলছে বাবা এ কি, এ কত বড় ভক্ত, আমাকেও হারিয়ে দিচ্ছে। বাবা এ কত বড় ভক্ত হলে এটা করতে পারে, তাহলে একে তো আমার ওই যুদ্ধক্ষেত্রে যেতে দেওয়া যাবে না, একে তো আর বাঁচিয়ে রাখা যাবে না, কেননা আমার যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গেছে, সমস্ত কিছু পরিচালনা করার মাধ্যমে আমি সেখানে প্রস্তুত করেছি রণাঙ্গন, সেখানে ধর্ম স্থাপন হবে, যুগে যুগে ধর্মকেই মানুষ চিনবে, তাই না? সেখানে তো আরেকজন ঢুকতে পারে না। তাহলে বর্বরীকে এখন বলছে যে বর্বরী, তোমার এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, তুমি কি পারবে তোমার কৃষ্ণকে আমার সামনে এনে দিতে? তাহলেই বুঝবো না তুমি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত, তুমি কি পারবে? বর্বরী বলছি এ কোনো কথা হলো, তুমি শুধু একবার বলো। তখন বর্বরী কি করলো মা, ভগবানকে অনুসরণ করে চোখ বন্ধ করে সেই গোবিন্দকে আহ্বান করলো, হে গোবিন্দ তুমি কোথায় আছো, আমার সামনে আসো, তাই না? ও মা গো, কত বড় ভক্ত হলে দেখো সামনে তো ভগবান দাঁড়িয়েই আছে, তাহলে সে তো জানে না যে এই যে আমার ভগবান, তাহলে সে কত আনন্দ পেত না? সে অনুভবের দ্বারা, শুধু দেখেনি কোনো দিন, সে অনুভবের দ্বারা ভালোবেসেছিল ভগবানকে, তাই তো মা? তাই আমরাও তো যদি সেইভাবে ভালোবাসতে পারতাম, আমরা তো সেই ভগবানকে ভালোবাসার সময় পাই না, আমরা তো সেই পথে এখনো আসিনি। কিন্তু বর্বরী তো ছোট ছিল, তার বয়স হয়নি ভগবান ভজনের, কিন্তু সে বিশ্বাসের দ্বারা গোবিন্দ লাভ করেছিল। এখন বর্বরী চোখ বন্ধ করেছে আর ভগবান ভাবছে একে বাঁচিয়ে রাখলে তো হবে না। ভগবান কি করলেন মাগো, যে ভগবান যখন দর্শন মানে ভগবানের উপলব্ধি করছিল বর্বরী, হে গোবিন্দ তুমি কোথায় আছো একবার দেখা দাও, তাই না? এটা ভাবতেই গোবিন্দ আমার তীর ছুঁড়েছে। বর্বরীর কি হলো, ওই কাটা মানে মন মানে একেবারে গলায় বিঁধে মস্তকটা দ্বিখণ্ডিত হয়ে গেল, দেহটা একদিকে মা আর ধরটা একদিকে। ও মা, কোনো অন্যায় করলো কি এখানে বর্বরী? তাহলে দেখেছো ভগবানের কৃপা ছাড়া এ জগতে কিচ্ছু হয় না মা, তিনি নীলা পুরুষোত্তম তো। তাই বর্বরী যখন ছুটে মানে মাথাটা পড়ে গেল মাটিতে, ভগবান ভাবছে দেখি যে কি হলো ব্যাপারটা, ও ব্যাটার তো আমি মারলাম তো ও কি মারা গেল না বেঁচে থাকলো, সবই তো তার কৃপা, ভালোর জন্যই তো ভগবান এটা করেছে মাগো। তখন ভগবান যে দেখছে কাটা মুন্ডুটা ছটছট করে ছটফট করে বলছে হা কৃষ্ণ হা কৃষ্ণ, এইভাবে কাঁদছে। তার কাটা মুন্ডু বলছে, হে গোবিন্দ আমি কি অন্যায় করেছি, আমি তো কোনো দোষ করলাম না যে তুমি আমায় বিনা কারণে তুমি মারলে আমায়। তখন ওই বর্বরী ওই কাটা মুন্ডুটা হাতে নিয়ে গোবিন্দ কোলে নিয়েছে, বলছে বর্বরী আমি তো ভুল করেছি, তোমায় আমি এই যে হত্যা করে তোমার গলা থেকে আমি গলায় আমি বান মেরেছি, আমি খুব ভুল করেছি বর্বরী। যখনই কোলে নিয়ে এটা বলেছে, ভগবানের মনে হচ্ছে একটা অঙ্গ খসে পড়লো মা। ভগবান বলছে এ কি, এ কি বর্বরী, তুমি আমার একনিষ্ঠ ভক্ত, এই এত বড় ভক্ত তুমি আমার, আমি তো এটা বুঝতে পারিনি বর্বরী। ভগবান বলছে আমি এখন বুঝলাম সেই কৃষ্ণ আর এই কৃষ্ণ এক। তাই ভগবান আমার কি ভুল ছিল আমি জানি না, তাই আজকে আমার কোনো কষ্ট নেই যে আমি আজকে আমার দেহ থেকে প্রাণ চলে যাবে, এতে কোনো কষ্ট নেই। ভগবান বলছে বর্বরী আমি তো অন্যায় করেছি, তো এই অন্যায়ের শাস্তি তুমি আমার যা দেবে আমি মাথা পেতে নেব, বর্বরী তুমি বলো আমায় কি করতে হবে। তখন বর্বরী ওইটুকু মানুষ কি বলে জানো মা? বলছে ভগবান এই পৃথিবীতে অনেক জীবজন্তু অনেকভাবে মারা যায়, কেউ পশু খেয়ে ফেলছে, কেউ আত্মহত্যা করছে, কেউ জলে নেমে জলে নিজের জীবন আত্মবলি দিচ্ছে, কতভাবে কত রকম ভাবে মারা যাচ্ছে। ও ভগবান, এ জগতে কেউ কি দেখেছে যে ভগবানের হাতে ভক্তের মৃত্যু কখনো কেউ দেখেছে? তাহলে কত বড় ভক্ত হলে ভগবানের এই কৃপা পাওয়া যায়।
বর্বরী বলছে কথা। তখন বলছে, না তুমি ভক্ত কিছু চাও আমার কাছে, আমার এই অপরাধ থেকে আমি মুক্ত হতে চাই। ভক্ত, আমি তোমায় চিনতে পারিনি, তুমি এত বড় ভক্ত যে আমার, তাহলে তুমি বলো আমায়। তখন বর্বরী বলে, হে গোবিন্দ, শুনেছি এই কুরুক্ষেত্রের ময়দানে 18 দিন যুদ্ধ হবে, সেই যুদ্ধে আমি তার অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু তোমার কথা দিতে হবে আমার এই কাটামুন্ডু এ যেন দর্শন করতে পারে এই যুদ্ধে কি কি হয়। ভগবান বলল, তাই আমি করব। বলছে ওই 18 দিন যেন আমার এই আত্মায় প্রাণ থাকে, আর অবশেষে আমার যুদ্ধ শেষ হয়ে যাবে, আমি যেন ওই 18 দিন পরে আমি তোমার ওই কুরুক্ষেত্রের ময়দানে ওই রাতুল যুগল চরণ দর্শন করতে পারি, আর তোমার চরণ তলেই আমায় রেখো, আর জীবনে আমি যেন মানুষ হতে না পারি, আমি সারা জীবন আমি ওই চরণ তলেই বাস করতে পারি, তুমি আমায় কৃপা করো। তাই ভগবান সেই কৃপার কথা তিনি নিয়েছিলেন। বলেছিল, ভক্ত বর্বরী, তুমি ভীমের নাতি ছেলে, তোমার এই ভক্তি শ্রদ্ধা পৃথিবীর সবাই জানবে যে বর্বরী এই কুরুক্ষেত্রের ময়দানে কত বড় বলিদান করেছিল। আমি যুগে যুগে তোমার মতো ভক্তকে আমার চরণে ঠাঁই দিলাম, তাই না মা? তাই ভগবান পারে না এমন কোনো কিছু হতে পারে না। তাই ভক্ত বর্বরীর মতো আমরা তো কিছু করতে পারবো না, কিন্তু প্রাণ দিয়ে ভালোবাসতে পারবো রাধা মাধবকে। আপনারা প্রাণ দিয়ে রাধা মাধবের চরণ সেবা করবেন, আর অন্তিমকালের সেই পথ খুঁজে নেবেন তার কাছে। আসার কথা আমরা মার গর্ভ থেকে এসেছি, যাওয়ার কথা আমরা জানি না। তাই ভক্ত বর্বরী কি জয়, কুরুক্ষেত্র ময়দান কি জয়, হস্তিনাপুর বাসিন্দা কি জয়, রাধা মাধব কি জয়, মহাভারত কি জয়। তাহলে আজকে বর্বরীর কথা এইভাবে আমরা বললাম আপনাদের সামনে। আপনারা ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।